ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। ও সোনার ভাই, লম্বা কোনো ভূমিকা করতে চাই না, ভূমিকায় যাইতে চাই না। এই লাভটা এমন একটা সময় বুঝে আসবে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, কোন নফস কোন নফসের পরিচয় দেবে না, ছেলে বাবার পরিচয় দেবে না, বাবা ছেলের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না। ওই কঠিন মুহূর্ত বাবা দুনিয়ার জমিনের মধ্যে আমি আর আপনি জানি সব চাইতে আপন হলো মা। মার চাইতে আর ঘনিষ্ঠ আপন এই পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? মার চাইতে আপন আর কেউ না। আমাদের এই অঞ্চলের ছেলেগুলা, বেশিরভাগ ছেলেগুলা সিঙ্গাপুর, সৌদি আরব, মালয়েশিয়া প্রবাসে আছে। জোরে বলেন ঠিক কিনা? ওই সন্তানের যদি জ্বর হয়, মাথার ব্যথা হয়, টেলিফোন করা লাগে না, ফোন করতে হয় না, চিঠি দিতে হয় না, এর আগে মায়ের অন্তরে খবর হয়ে যায়। জোরে আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই দুনিয়ায় আমি জানি, আপনি জানেন, সবাই জানে, মার চাইতে আপনার কেউ নাই। কিন্তু কিয়ামতের ময়দানে সন্তানকে যখন মিজানের পাল্লায় তার নেকি আর বদি ওজন করা হবে, ওই কঠিন মুহূর্ত নেকির পাল্লা হালকা হয়ে যাবে, বদির পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, একে জাহান্নামের দিকে নিয়ে যাও। বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ায় বন্ধু ছিল, বান্ধব ছিল, এত আপনজন ছিল, যেই বন্ধুর কারণে নামাজ পড়ে নাই, যেই বান্ধবীর কারণে রোজা রাখে নাই, আল্লাহ আজকে আমার একটা নেকি সৎ, এই একটা নেকির কারণে আমি জাহান্নামে যাই। রব্বে করিম, আমার একটু সময় দাও না, দেখি একটা নেকি আমি আনতে পারি কিনা। বান্দাকে সময় দেওয়া হবে, বান্দা পাগলের মতো ছুটতে থাকবে, বন্ধু বন্ধুরা চিনবে না, আপনজন কেউ কাউরে চিনবে না। ওই কঠিন মুহূর্ত বান্দার সাক্ষাৎ হয়ে যাবে। জনম দুখনি মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, 2 বছর পর্যন্ত বুকের দুগ্ধ পান করাইছে, ওই মার সঙ্গে যখন সাক্ষাৎ হবে, বান্দা দৌড়ায় যাবে, মা তুমি না আমার মা, নিজে না খাইয়া খাওয়াইছো, এই মাঘ মাইশা শীতের মধ্যে এত কষ্ট করিয়া আমার লালন পালন করেছ, ও মা, মা গো, আজকে একটা নেকির কারণে আমি জাহান্নামে যাই, ও মা একটা নেকি আমার দাও না। ওই ময়দানে আসলে মা জবাব দিবে, সন্তান কে তুমি? আমার তো দুনিয়ায় বিয়েই হয় নাই, তুমি কোন দিনের সন্তান? তাড়াতাড়ি দূর হয়ে যাও, আমি তোমাকে চিনি না। যতক্ষণ পর্যন্ত মার নাজাত না হবে ছেলেকে চিনবে না, ছেলের নাজাত না হবে মাকে চিনবে না। ও ভাই, ওই মুহূর্ত মনে পড়বে, এই যে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বললে 10টা নেকি, এই নেকি সেই নেকি, ছোট ছোট আমলে বড় বড় নেকি। ওই দিন মনে পড়বে এই ছোট আমলগুলা যদি করতাম তাহলে আজ এই ময়দানে হাসরে নেকির জন্য দৌড়ানো লাগতো না। ভাই গো, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বললে কি কষ্ট হবে? আরো জোরে বলেন, কষ্ট হবে? লস যাবে? জোরে জোরে বলতে পারবেন? ওয়াজের মাহফিলে বসলেই বক্তা কতক্ষণ পর পর বলে, হুজুর, বক্তা বলে বলেন না সুবহানাল্লাহ। পাঁচজন থাকলে তার চারজন বলি, একজন বলি না, অর্ধেকে বলি আর গোলা বলি না। এর কারণ হলো আমরা বাঙালি জাতি, এই সুবহানাল্লাহর লাভ আমাদের কলবে নাই।
সুবহানাল্লাহ লাভ একটু বলবো, শুনবেন? আমার আপনার পয়গম্বর মেরাজে গিয়েছিল, শুনছেন না? 27 বছর মেরাজে কাটাইছে, শুনছেন না? মেরাজে যাওয়ার পরে পয়গম্বর জান্নাত দেখলো, জাহান্নাম দেখলো, হাউজে কাউসার দেখলো, মালাকুত দেখলো, সব কিছু দেখলো। দেখার পরে পয়গম্বর যখন ফেরত পালা দুনিয়ায় আসবে, আসার পরে রাস্তায় সাক্ষাৎ হয়ে গেল আমার আপনার জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। জাতির পিতাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাক্ষাৎ হয়ে গেছে, সালাম বিনিময় হয়েছে, মোলাকাত হয়েছে। ইব্রাহিম খলিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবা তুমি বড় সৌভাগ্যশালী, আল্লাহ 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠাইছে, কোনো পয়গম্বরকে আল্লাহ এত উপরে উঠায় নাই যত উপরে তোমারে উঠাইছে। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। বাবা তুমি এখান থেকে যাও, খুশি হয়ে যাও না বেজার হয়ে যাও? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, বাবা আল্লাহ জান্নাতটা দর্শন করাইল, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, হাউজে কাউসার দেখলাম, মালাকুত দেখলাম, আল্লাহর সঙ্গে দিদার হলো, সব কিছু দেখে আসলাম। আমি আমার উম্মতকে বর্ণনা দিতে পারবো, বলতে পারবো। ও বাবা খলিল, সব কিছু দেখিয়ে ভালো লাগলো, তবে আমি যখন আল্লাহর জান্নাতটা দর্শন করলাম, জান্নাতটা দেখলাম একেবারে মরুভূমি, জান্নাতের মধ্যে কোনো গাছপালা নাই। ও বাবা আমার কষ্ট হলো, আমার উম্মতেরা এই শীতের রজনী ঠান্ডা পানি দিয়ে অজু করিয়া মসজিদে যাবে, কষ্ট হবে। এই শীতের রজনী আরামের বিছনাকে হারাম করিয়া অজের প্যান্ডেলে বসিয়া ওয়াজ শুনবে, আলোচনা শুনবে। ও বাবা রোদ্রের মধ্যে পুড়িয়ে আমার উম্মতগুলা কষ্ট স্বীকার করবে, অথচ আমার উম্মতগুলা অবশেষে এই মরুভূমি নামক জান্নাতের মধ্যে আসবে। তাহলে আমার উম্মতগুলা দুনিয়ায়ও কষ্ট করলো, আখিরাতেও কষ্ট করবে, এইটা আমার কাছে ভালো লাগতেছে না। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর খলিল ডাক দিয়ে বলে, বাবা মুহাম্মদ, এইটা নিয়ে চিন্তিত, এইটাই তোমার টেনশন? বলে হ্যাঁ বাবা, এইটাই আমার টেনশন, এইটাই আমার চিন্তা। আল্লাহর খলিল ডাক দিয়ে বলে, বাবা এখানে চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। কেন রে বাবা? আল্লাহ তাবারাক তাআলা তোমার উম্মতকে হাজারো নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ, এই নিয়ামতের প্রশংসা স্বরূপ তোমার উম্মতগুলা ওদেরকে বলিয়া দিও, তোমার উম্মতগুলা যদি একই ইখলাস নিয়ে কলব থেকে একবার সুবহানাল্লাহ তেলাওয়াত করে, আল্লাহ তাবারাকা তাআলা তোমার উম্মতের জন্য এই মরুভূমি নামক জান্নাতের মধ্যে সুবহানাল্লাহ নামক একটা গাছের চারা রোপণ কইরা দেয়। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এবার মুচকি মুচকি হাসে, ডাক দিয়ে বলে, বাবা এইটা শুনে হাসলা? বলে হ্যাঁ, এখানে শেষ না। ও বাবা, এই যে সুবহানাল্লাহ নামক গাছের চারা, এটার ছায়া কি পরিমাণ হবে জানো নি? বলে বলেন। বলে এটার ছায়া হবে বাবা একেবারে দুনিয়ার তেজি একটা ঘোড়াকে যদি বলা হয় 500 বছর সময় দেওয়া হলো, এটার চতুর্পাশে দৌড়ায় তুমি ছায়া শেষ করো, 500 বছর পার হয়ে যাবে, কিন্তু এই সুবহানাল্লাহ নামক গাছের চারার ছায়া শেষ করতে পারবে না। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এবারও মুচকি মুচকি হাসে। আল্লাহর খলিল ডাক দিয়ে বলে, বাবা এখানেই শেষ না, আরও আছে। বলে বাবা আরও কি আছে বলেন না, এটাই তো শুনতে চাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও বাবা, আল্লাহর পয়গম্বরকে বলা হয় তোমার উম্মতকে জানায়া দিও আর বলিয়া দিও, তোমার উম্মতগুলো দুনিয়ার জমিনে থাকিয়া এই কলব থেকে যদি একটাবার সুবহানাল্লাহ শব্দ ব্যবহার করে, আল্লাহ তাবারাকা তাআলা আসমান এবং জমিনের মধ্যে যতগুলি ফাঁকা জায়গা, সমস্ত ফাঁকা জায়গা নেকি দিয়া ভরপুর কইরা দেয়। ওই জান্নাতে যাইতে চান তো সবাই? আরো জোরে বলেন, জান্নাতে যাইতে চান? ওই জান্নাতে যাইতে যদি হয় গুনাহ নিয়ে যাওয়া যাবে না। যাওয়া যাবে গো বাবা? ওই গুনাহ নিয়ে জান্নাতে যাওয়া যাবে না, ময়দানে হাশরে যাওয়া যাবে না। ও ভাই, এই যে বলিগন্ড দক্ষিণ মধ্যপাড়া মাহফিল, এই মাহফিলের উদ্দেশ্য হলো মানুষের হেদায়েত, গুনাহ মাফের একটা জায়গা। জোরে বলেন ঠিক কিনা? ও ভাই, দুনিয়ায় আসিয়া দুনিয়ার মায়া মহব্বতে পড়িয়া গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে পিছনে উপরে সব জায়গায় গুনাহ। গুনাহ করতে করতে কলবটা কালো হয়ে গেছে। নেক আমল আর ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, ওয়াজ মাহফিলে গেলে ভালো লাগে না। ও ভাই, পায়াতে বলিয়া যায়, এই দুনিয়ায় থাকিয়া গুনাহ মাফ করাইয়া কবরে যেতে হবে।
তা না হলে অন্ধকার কবরে গিয়া হাজারো আফসোস করবা, কোনো লাভ হবে না। চোখের পানি ফেলবা, চোখের পানি ফুরায় যাবে, রক্ত চলে আসবে, রক্ত চলে আসবে, তথাপি তোমার কান্না ফুরাবে না। আগার দানাম তেরা আজমাম জুদাই চরা কর দম খেনালে তু শনাই। হাজারো আফসোস, হাজারো আফসোস করবা, আফসোস করতে থাকবা, কিন্তু তোমার আফসোস আর শেষ হবে না। ওই আফসোস যদি না করতে হয় তাহলে গুনাহ এই দুনিয়া থেকে ক্ষমা করা যাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? গুনাহ কেমনে ক্ষমা করবে? সারাদিন দৌড়াই নেতার পিছনে, সারাদিন দৌড়াই চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর পিছনে, এই জায়গায় ওই জায়গায় নানান জায়গায় দৌড়াদৌড়ি করি, গুনাহ মাপ যে কোথায় গেলে হবে ওই জায়গায় বুঝি না। জোরে বলেন ঠিক কিনা? ভাই, আমরা এখানে যারা আছি একটা লোককে বলতে পারি বুকে হাত দিয়ে, হুজুর আমি গুনাহ করি নাই? আছেন কেউ? আছেন কেউ? জোরে বলেন আছেন? বক্তা শ্রোতা সবাই গুনাহগার, কারো কম কারো বেশি। আল্লাহ বলে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ বলে, বান্দা কখনো কোনো অবস্থায়, কখনো কোনো অবস্থায় ভুল বশতে যদি গুনাহ করে ফেলো, কি করে ফেলো? গুনাহ করে ফেলো, তাহলে কি করবা? যাকারুল্লাহ, আমি আল্লাহকে স্মরণ করবা। জোরে বলেন কাকে স্মরণ করব? আরো জোরে, আমি আল্লাহকে স্মরণ করবা। কেননা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। গুনাহ মাফ করার মালিক কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমি আল্লাহ। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? গুনাহ মাফ করার মালিক একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গুনাহ মাফ করার অধিকার রাখে না। জোরে বলেন ঠিক কিনা?
গুনাহ মাফ করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া যে গুনাহ মাফ করার মালিক কেউ না, গুনাহ মাফ করতে পারে না। এই আয়াতের তাফসীর লিখতে গিয়া আয়াতের শান নজুলে লেখে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় জীবিত, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত। এমত অবস্থায় মদিনা শরীফের মধ্যে নওজোয়ান এক যুবক, টাটকা যুবক, খেজুরের দোকানদারি করে। কিসের দোকানদারি? খেজুর চেনেননি আপনারা? খেজুরের দোকানদারি করে। এই যুবকের দোকানে একজন সুন্দরী রমণী এক মহিলা গেছে খেজুর ক্রয় করার জন্য। যখনই গেছে, মহিলা মানুষ এমন একটা জিনিস, লোভনীয় জিনিস, মহিলা তো সুন্দরী, দেখে নওজোয়ান যুবক ওর কলবের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করছে। শয়তান যখনই ওয়াসওয়াসা দিতেছে, নওজোয়ান যুবক ডাক দিয়ে বলে, আপা আপনি কি আরো ভালো খেজুর নেবেন? মহিলা বলতেছে, আরো ভালো খেজুর আছে? বলে হ্যাঁ। যদি নিতে হয় তাহলে ঘরের ভিতরে প্রবেশ করে। মেয়েটা সরল মনা, আল্লাহওয়ালা, ঘরের ভিতরে প্রবেশ করছে। নওজোয়ান যুবক, তাফসীরের কিতাবের মধ্যে লেখে, নওজোয়ান যুবক এই মহিলার হাতে ধরে ফেলছে। আচ্ছা বলেন তো, অন্যের মেয়ে লোক এর হাতে ধরা জায়েজ আছে? আছে। অন্য বর্ণনা আসছে জোড়া ধরছে, এটা জায়েজ আছে? অন্তত পক্ষে আমাদের দেশের যুবক আর যুবতীদের ভাব আর ভঙ্গি দেখে মনে হয় অন্তত পক্ষে মোবাইলে কথা বলা জায়েজ আছে। এটা আছে? তাও নাই। অন্যের মেয়ে লোক হাতে ধরাও জায়েজ নাই, আঞ্জা ধরাও জায়েজ নাই, চুম্বন করাও জায়েজ নাই। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, নজন যুবক যখনই মেয়েটাকে জড়াইয়া ধরছে, তাফসীরের কিতাবের মধ্যে লেখে, মেয়েটা ছিল বড় আল্লাহওয়ালা, আল্লাহর ভয় কলব ভরপুর। মেয়েটা ডাক দিয়ে বলে, নজন যুবক, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় কি তোমার কলবের ভিতরে নাই? চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, মুসলমান তো ওই ব্যক্তি যে ব্যক্তি ভুলবশত গুনাহ করবে, করার সঙ্গে সঙ্গে তওবা পড়বে, আবার গুনাহ করবে, মনে হবে চোখের পানি ফেলাইয়া আল্লাহ পাকের দরবারে তওবা করবে। ও বলিখণ্ডর ভাইরা, হাওড়া পাড়ার যুবকেরা, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, বছরের পর বছর গুনাহ করে চলছে, করে চলছে, একটা বার দিলের মধ্যে দাগ কাটে না। আমাকে অন্ধকার কবরে যাইতে হবে, আমাকে ময়দানে হাসরে যাইতে হবে, আমাকে আল্লাহর আদালতে যাইতে হবে। কেমন মুসলমান হলাম, একটা বার কলবের মধ্যে দাগ কাটে না। আমি যেই যে গুনাহ করে চললাম, আল্লাহর আদালতে কি নিয়ে যাব, ময়দানে হাসরে কি নিয়ে উঠব? যখনই আল্লাহর কথা শুনছে, মহিলা ডাক দিয়ে বলে ইত্তাকুল্লাহ। নওজোয়ান যুবক লাফ দিয়ে উঠছে, হায় হায় কি করলাম, শয়তানি ওয়াসওয়াসায় পড়িয়া এত বড় গুনাহ করে ফেললাম। এই গুনাহ এখন কোথায় যাব, কোথায় গেলে ক্ষমা পাবে, কার কাছে গেলে ক্ষমা পাবে? ও মুসলমান ভাইরা আমার, তাফসীরের কিতাবের মধ্যে লেখে নওজোয়ান যুবক পাগল হয়ে গেছে। এই গুনাহ নিয়ে আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো, ময়দানে হাসরে কেমনে দাঁড়াবো? না না না, এই গুনাহ নিয়ে দুনিয়ায় চলাফেরা করা যাবে না, এই গুনাহ নিয়ে ময়দানে হাসরে যাওয়া যাবে না, এই গুনাহ মাফের একটা সুরত আমাকে বের করতে হবে। ও নওজোয়ান যুবক চিন্তা ভাবনা করলো, এই জামানায় সব চাইতে বড় একজন সাহাবী, ওই সাহাবীর কাছে গেলে বোধ হয় গুনাহ মাফের কোনো সূরা জানা যাবে, গুনাহ মাফের কোনো দোয়া জানা যাবে। দেখি তো গুনাহ মাফের কোনো সূরা বা দোয়া খুঁজে পাইনি। ও মুসলমান, সবচাইতে বড় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা বুঝে থাকলে বলেন হযরত ওমর বড় সাহাবী না ছোট সাহাবী? আরো জোরে বলেন, বড় সাহাবী না ছোট সাহাবী? ভাই গো, হযরত ওমরের কথা কি বর্ণনা করব? আমার এই জবান, আমার এই মাথা হযরত ওমরের বর্ণনা আমার এই জবানে মানায় না। হযরত ওমর কত বড় সাহাবী। আমাদের এই বাংলাদেশ 58,000 বর্গ মাইলের একটা দেশ, এই দেশের জন্য মারামারি, কাটাকাটি, রাহাজানি, খুন খারাপি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একদল বলে ক্ষমতায় থাকবো, আর একদল বলে টাইনা নামাবো। এক কথায় শিলে পাটা ঘষাঘষি, মরিচের কাম শেষ। জোরে বলেন ঠিক কিনা? হেরাহেরি ডলাডলি করতেছে, পাবলিকের অবস্থা খারাপ। 30 টাকা, 130 টাকা কেজি পেঁয়াজ, মরিচ তো 250 টাকা হয়েছিল, এখন কই মারছে।
ওমর এত বড় রাষ্ট্রনায়ক ছিল না, অর্ধ জাহানের রাষ্ট্রনায়ক। এই অর্ধ জাহানের রাষ্ট্রনায়ক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী, খেলাফত আমলে, ওনার খেলাফত আমলে সুন্দর করে রাষ্ট্র গুদামে, সুন্দর করে রাষ্ট্র অফিসে বসিয়া মাগরিবের আজান হয়ে যায়, নামাজ হয়ে যায়। মাগরিবের নামাজের পরেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে মোমবাতি জ্বালাইয়া ঘরের মধ্যে রাষ্ট্র হিসাব কিতাব নিয়ে ব্যস্ত হয়ে গেছে। ও মুসলমান ভাইরা আমার, দিলের কানটা লাগাইয়া শুনবো, নওজোয়ান যুবক পাগল হয়ে গেছে, কোথায় গেলে আমার গুনাহ মাফ করানো যায়, কার কাছে গেলে গুনাহ মাফ করানো যায়? নওজোয়ান যুবক পাগল হইয়া এই যে তালাশ করতে আসে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের নামাজের পর নিজের কামরার মধ্যে মোমবাতির একটা বাতি জ্বালাইয়া সুন্দর করিয়া রাষ্ট্র হিসাব কিতাব নিয়ে ব্যস্ত হয়ে গেছে। হঠাৎ করে বাহির থেকে মিয়ালি কণ্ঠে সালামের আওয়াজ, আসসালামু আলাইকুম ইয়া আমির আল মুমিনিন, আসসালামু আলাইকুম ইয়া আমির আল মুমিনিন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে সালামের আওয়াজটা পাইয়া ঘরের মধ্যে মোমবাতি জ্বালানো, এই মোমবাতির আগুনটা ফু দিয়ে নিভাইয়া দিয়েছে। আওয়াজ দেখুন, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে মৌতের ভয়, সদা সর্বদাই জিকির কয়, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাইরা আমার, এক পা দুই পা করিয়া মেয়ালি কণ্ঠের সেই লোকটা হযরত ওমরের ঘরের মধ্যে প্রবেশ করেছে। ঘরের মধ্যে প্রবেশ করে বলে, আমির আল মুমিনিন, আপনি বোধহয় আমারে চিনতে পারেন নাই, আপনি বোধহয় আমারে বুঝতে পারেন নাই, আমি আপনার ওয়াইফ, আমি আপনার অর্ধাঙ্গিনী, আমি আপনার বাচ্চার মা। আচ্ছা বলেন তো, আমার স্ত্রী 2 মাস 2 বছর 20 বছর যার সাথে সংসার করলাম, তার গলার আওয়াজ, কণ্ঠের আওয়াজ পাইলে আমি চিনব না? জোরে বলেন, চিনব না?
কণ্ঠের আওয়াজ পাইতে দেরি হবে, চিনতে দেরি হবে না। জোরে বলেন ঠিক কিনা? চিনতে দেরি হবে না। হযরত আমির আল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বিবি রে, তোমারে চিনতে আমার চুল পরিমাণও ভুল হয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। স্ত্রী ডাক দিয়ে বলে, আমির আল মুমিনিন, যদি আমাকে আপনার চিনতে ভুল না হয়, আমাকে আপনার চিনতে ভুল না হয়, তাহলে মোমবাতির আগুনটা কেন নিভাইয়া দিলেন? আমার চেহারা দেখলে তো আপনার গুনাহ হবে না, আমার সঙ্গে কথা বললে তো আপনার গুনাহ হবে না। জোরে বলেন, হবে কি গুনাহ? ও মুসলমান বাইরে আমার দিলের কানটা লাগাইয়া শুনবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বিবি গো, তোমার সঙ্গে কথা বললে আমার গুনাহ হবে না, তোমার চেহারা দেখলে আমার গুনাহ হবে না, সব ঠিক আছে, কিন্তু আমার সম্মুখে যে মোমবাতির আগুনটা নিবানো জ্বালানো ছিল, এটা ছিল রাষ্ট্রীয় খরচের মোমবাতি। আর এই রাষ্ট্রীয় খরচের মোমবাতির আগুন জ্বালাইয়া আমি যদি তোমার চেহারা দেখিয়া দেখিয়া মজা লই, ইন্টারেস্ট ভোগ করি, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ ডাক দেয়, ওমর, ও ওমর, রাষ্ট্রীয় ক্ষমতায় তোমারে বসাইছিলাম, এই জন্য কি রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করিয়া তুমি তোমার স্ত্রীর সঙ্গে কথা বলবা, স্ত্রীকে তাকায় তাকায় দেখবা? ও বিবি, কিয়ামতের ময়দানে আমি ওমর এর জবাব দিতে পারবো না। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। একে জামানা উচিত কথা বলতে যে মানা, একে জামানা উচিত কথা বলতে যে মানা। ওই জামানা আর এই জামানা, এটাকে আপনি সমন্বয় করেন। এই জামানায় এমপি হওয়া লাগে না, মন্ত্রী হওয়া লাগে না, চেয়ারম্যান হওয়া লাগে না। মোটামুটি ধরনের এলাকায় যদি প্রচার আর প্রসার পায় যে আমি একজন নেতা, আমি একজন খেতা, তাহলে ওর জন্য রাষ্ট্রীয় সম্পদ সব হালাল হয়। এই জামানা আমাদের জামানায়, জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, বিবি, এবার বলো কি জন্য এসেছো, কেন এসেছো? ও বাবা, কি জন্য এসেছো বা কিভাবে কি জন্য এসেছো? বিবি ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন কয়েকদিন পর।